আমরা কোথায় বাস করি? আমরা বাস করি একটি স্বাধীন, সার্বভৌম ও গণতান্ত্রিক দেশে, যার একটি গৌরবময় ইতিহাস আছে, আছে দীর্ঘ ৯ মাসের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের বীরত্ব। কিন্তু স্বাধীন দেশে এত বছর পর যখন দেখা যায় দেশের মেধাবীরা চাকরির জন্য হাহাকার করছে, কোটার যাতাকলে পিষ্ট হচ্ছে, তখন সত্যিই নিজেকে পরাধীন মনে হয়। আমরা এখন অনুভব করতে পারি পাকিস্তানিরা আমাদের উপর কি পরিমাণ বৈষম্য করেছিল, কারণ ঠিক সেই সময়ের কিছু বৈষম্যের শিকার আজ পুরো জাতি। তার একটি হচ্ছে কোটা। কোটা পদ্ধতির ইতিহাস অনেক পুরনো। ১৯৭২ সালের সেপ্টেম্বর মাসে এক নির্বাহী আদেশে বাংলাদেশে কোটা পদ্ধতি চালু হয়, যা পরবর্তী সময়ে অনেক পরিবর্তন ও সংস্কার হয়েছে। মূলত সমাজের পিছিয়ে পড়া জনগোষ্ঠী, উপজাতি, শারীরিক ও মানসিক প্রতিবন্ধী এবং নারীদের ক্ষমতায়নের কথা চিন্তা করে কোটা প্রথার যাত্রা শুরু হয়। গবেষণায় দেখা গেছে বর্তমান বাংলাদেশে প্রায় ২৫৮ ধরনের কোটা প্রথা প্রচলিত রয়েছে। সংবিধানের ১৯(১) ধারায় উল্লেখ আছে, রাষ্ট্র প্রজাতন্ত্রের সব নাগরিকের জন্য সমান সুযোগ নিশ্চিত করবে। কোটা পদ্ধতি সংবিধানের এ ধারার সাথে সাংঘর্ষিক হলেও সমাজের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর প্রতি রাষ্ট্রের দায়বদ্ধতা থেকেই এটা করা হয়। সাধারণ মানুষেরও তাতে সমর্থন আছে, তবে কোটা পদ্ধতি অবশ্যই যৌক্তিক হওয়া বাঞ্ছনীয়। অতি কোটার কুঠারাঘাতে সরকার ও প্রশাসন যাতে মেধাহীন হয়ে না পড়ে সে বিষয়েও সরব দৃষ্টি রাখা জরুরি। বর্তমানে বাংলাদেশের সরকারি চাকরিতে ৫৬% কোটা সংরক্ষিত। এর মধ্যে মুক্তিযোদ্ধা কোটা ৩০%, জেলা কোটা ১০%, নারী কোটা ১০%, উপজাতি কোটা ৫% এবং প্রতিবন্ধী কোটা ১%। সাধারণ শিক্ষার্থীদের জন্য বাকি ৪৪%। হিসাব করে দেখা গেছে দেশের প্রায় ৩% মানুষ এসব কোটা প্রথার সর্বোচ্চ সুবিধাভোগী। বাকি ৯৭% মানুষ কোটা প্রথায় ক্ষতিগ্রস্ত হচ্ছে, ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। নারী কোটা, জেলা কোটা, উপজাতি কোটা এবং প্রতিবন্ধী কোটা নিয়ে তেমন আপত্তি না থাকলেও মূলত ৩০% মুক্তিযোদ্ধা কোটা নিয়েই যত আপত্তি। সমাজের কোনো বিশেষ অংশকে সুবিধা দিতে গিয়ে বৃহত্তর অংশকে বঞ্চিত করা হচ্ছে, যা কোনো অবস্থাতেই কাম্য নয়। ঠিক এখানেই প্রশ্ন ওঠে, এই ৩০% মুক্তিযোদ্ধা কোটা কি যুক্তিসঙ্গত? এই প্রশ্নের সমাধানের আগে আমাদের আগে কয়েকটি প্রশ্নের উত্তর জেনে নেওয়া জরুরি। ১. বাংলাদেশে কি মুক্তিযোদ্ধাদের তালিকা সংরক্ষিত আছে? ২. তালিকাভুক্ত মুক্তিযোদ্ধাদের মধ্যে কি কোনো ভুয়া মুক্তিযোদ্ধা আছে? ৩. সত্যিকারের মুক্তিযোদ্ধাদের পরিবারের সবাই কি এই কোটা প্রথার সুবিধা পাচ্ছে? এবং ৪. বাংলাদেশে কত শতাংশ মানুষ প্রকৃত মুক্তিযোদ্ধা পরিবারের সদস্য? ৭১-এ যুদ্ধ পরবর্তী সময়ে প্রকৃত মুক্তিযোদ্ধাদের তালিকা করা না হওয়ায় গত ২ দশকে হাজার হাজার ভুয়া মুক্তিযোদ্ধা তালিকাভুক্ত হয়েছে। রাজনৈতিক যোগসাজশ, মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় এবং মুক্তিযোদ্ধা কমান্ডার ইউনিটগুলোর দুর্নীতি ও স্বজনপ্রীতির ফলে এমনটি হয়েছে বলে বিজ্ঞজনের মত।
বিষয়টিতে সরকার ঠিকঠাক মতো গুরুত্ব না দেওয়ায় দেশ এখন ভুয়া মুক্তিযোদ্ধায় সয়লাব। এটা অত্যন্ত নিন্দনীয় ও শাস্তিযোগ্য অপরাধ। এই কারসাজিতে যারা জড়িত তাদেরকে চিহ্নিত করে শাস্তির আওতায় আনতে হবে। দেশে যদি একজনও ভুয়া মুক্তিযোদ্ধা থাকে তাহলে জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধাদের জন্য তা অমর্যাদাকর ও অপমানের। 1986-87 সালের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের প্রণীত তালিকায় মুক্তিযোদ্ধাদের সংখ্যা ছিল 1,02,458 জন। 1997-2001 সালে সংখ্যাটি বেড়ে দাঁড়ায় 1,86,790 জন। 2001-2006 সাল পর্যন্ত আরেক দফা তা বেড়ে দাঁড়ায় 2,10,481 জনে। বিগত 20 বছরের সংখ্যাটি আরও বেড়ে দাঁড়িয়েছে মোট 2,35,467 জন। সামনে যে আরও বাড়বে তাতে কোনো সন্দেহ নেই। এই হচ্ছে মুক্তিযোদ্ধাদের তালিকার বেহাল দশা। চরম বৈষম্যমূলক ও কোটা প্রথা আমাদের মুক্তিযোদ্ধার চেতনা বিরোধী বলে আমরা মনে করি। মুক্তিযোদ্ধারা ৭১-এ তাদের সন্তান ও নাতিপুতিদের অধিকার আদায়ের জন্য যুদ্ধ করেননি। তাদের সংগ্রাম আর আত্মত্যাগ ছিল সমগ্র বাংলাদেশের মানুষের মুক্তির জন্য, পাকিস্তানিদের বৈষম্যমূলক আচরণের বিরুদ্ধে, সরকারি চাকরিতে বাঙালিদের সম অধিকার নিশ্চিত করার জন্য। কোটা পদ্ধতির সুবিধা নিয়ে ভুয়া মুক্তিযোদ্ধারা জাতির মাথায় কাঁঠাল ভেঙে খাচ্ছে। সরকার প্রতি মাসে মুক্তিযোদ্ধা ও তাদের পরিবারকে যে সম্মানই দেন তার একটি বড় অংশ ভুয়াদের পেটে যায়। সঙ্গত কারণে বাংলাদেশ সরকার সামর্থ্য অনুযায়ী মুক্তিযোদ্ধা পরিবারকে আর্থিক প্রণোদনা প্রদান করছে। প্রয়োজনে এটা আরও বাড়ানো হোক, তাই বলে থার্ড ফোর্থ জেনারেশনও তা ধারাবাহিকভাবে চলবে। সরকারের এমন কাণ্ড জ্ঞানহীন চরম বৈষম্যমূলক নীতির জন্যই কোটার বিরুদ্ধে মানুষের স্বতঃস্ফূর্ত আন্দোলন। ছাত্রদের অধিকার আদায়ের আন্দোলনে আমাদের পূর্ণ সমর্থন আছে। এ আইন চরম বৈষম্যমূলক। এই আইনের ফলে সরকারি চাকরি পাওয়া থেকে সাধারণ শিক্ষার্থীরা অন্যায়ভাবে বঞ্চিত হচ্ছে। আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা রেজাল্ট ও চাকরি নির্ভর। পাগলাটে এ শিক্ষা ব্যবস্থা শিক্ষার্থীদের গবেষক হতে, উদ্যোক্তা হতে, দার্শনিক হতে সাহায্য করে না। চাকরির উদ্দেশ্য নিয়ে যে শিক্ষার শুরু ও শেষ, সেখানে সরকারি চাকরির পর্যাপ্ত সুবিধা পাওয়া শিক্ষার্থীদের সাংবিধানিক অধিকার। একমাত্র বিসিএস ব্যতীত ঘুষ ছাড়া সরকারি কোনো চাকরির কি সুযোগ আছে? একজন পুলিশ কনস্টেবল হলেও এখন 10-20 লাখ টাকা ঘুষ দিতে হয়। এজন্য মেধাবীদের একমাত্র রাস্তা বিসিএস এ নিজের যোগ্যতা প্রমাণ দিয়ে চাকরি পেয়ে নিজের ভবিষ্যৎকে নিশ্চিত করা। চাকরিতে এখন 15-20 লক্ষ টাকা ঘুষ দিতে হয়। টাকা দিয়ে যে চাকরি হবে সে নিশ্চয়তাও নাকি নেই। চাকরি পাওয়ার আগেই নাকি পুরো টাকাটা হাওয়া হওয়ারও সুযোগ আছে। কোটা পদ্ধতি অবশ্যই মেধা বিকাশের অন্তরায়। জন্মের পর থেকে একটি সন্তান যখন দেখে তার জন্য চাকরি সংরক্ষিত আছে, চাকরির জন্য বয়স 2 বছর বেশি থাকবে, কোনো রকমে পাশ করতে পারলেই চাকরি নিশ্চিত। এমতো অবস্থায় একজন ছাত্রের মেধার পুরোপুরি বিকাশ হওয়ার সুযোগ নেই। বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে মেধাবী শিক্ষার্থী যখন দেখে ক্লাসের সবচেয়ে কম মেধাবী ও অনিয়মিত ছেলেটি কোটা আর খুঁটির জোরে পাশ করে চোখের সামনে রাতারাতি বড় অফিসার হয়ে দামি গাড়িতে বসে এসির হাওয়া খাচ্ছে, অথচ সে চাকরি জোটাতে না পেরে বাসায় বাসায় টিউশনি করে রাতকে দিন করছে, তখন নিশ্চয়ই ভালো লাগার কথা নয়। বর্তমানে দেশে উচ্চশিক্ষিত বেকার প্রায় 12 থেকে 15%। আগামী 10 বছরে তা আরও বেড়ে যাবে। কোটা ব্যবস্থার ন্যায়সম্মত বন্টন না হলে শিক্ষিত বেকারের সংখ্যা উল্লেখযোগ্য হারে বাড়বে। তাই সরকারের পাশাপাশি বেসরকারি খাতে ব্যাপক কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। 52-র ভাষা আন্দোলন, 69-এর গণ আন্দোলন এবং আমাদের মহান মুক্তিযুদ্ধে এই ছাত্ররাই নেতৃত্ব দিয়েছে। এখনও দেশের যে কোনো সংকটময় সময় আসলে আবারও দেশমাতৃকা রক্ষায় তারা পিছপা হবে না, হাসি মুখে বুকে রক্ত ঢেলে দেবে বলে আমরা বিশ্বাস করি। তাহলে জাতির ভবিষ্যৎ চালিকা শক্তি এই সোনার ছেলেমেয়েদের প্রতি এত বৈষম্য কেন এবং কার স্বার্থে? ক্লাসের সবচেয়ে বিনয়ী মেয়েটি কোনোদিন রাজনৈতিক স্লোগান দেয়নি, যার ধ্যান জ্ঞান আর স্বপ্ন ছিল ভালো শিক্ষা প্রতিষ্ঠানে চান্স পাওয়া, ভালো রেজাল্ট নিয়ে লেখাপড়া শেষ করা, ঘুষ ছাড়া একটি সরকারি চাকরি পাওয়া, বাকি জীবনটি দেশ মাতৃকার সেবায় নিয়োজিত করা। কিন্তু সে মেয়েটি যখন চড়া রোদ, ঝড় বৃষ্টি, রক্তঘাম, টিয়ার গ্যাস আর বুলেট উপেক্ষা করে প্রতিবাদ মুখর হয়, একত্রে জড়ো হয়, তখন তাদের কথা শুনতে হয় মনোযোগ দিয়ে। হ্যাঁ, কোনো প্রশ্ন না করে শুধু কথা শোনার ধৈর্য আর সময় থাকতে হয়। এই স্বপ্নবাজ তরুণ তরুণীরাই আমাদের ভবিষ্যৎ, তাদের দাবি ন্যায্য, এতে কোনো সন্দেহ নেই। রাষ্ট্র হিসেবে উচিত স্বপ্নবাজ তরুণ তরুণীদের সুযোগ করে দেওয়া, ঘষা মাজা করে তাদের রঙিন পালে হাওয়া দিয়ে স্বপ্নটিকে বিকশিত করা। অন্যথায় তিলে তিলে বড় করা অভিমানী স্বপ্নটি হারিয়ে যাবে চিরতরে।